আল্লাহ রাব্বুল আলামিন ওই তাবিজ যে রোগ নিরাময়ের জন্য আপনি ব্যবহার করেছেন, সেই রোগ আল্লাহ রাব্বুল আলামিন আপনার কলিজার মধ্যে এমনভাবে পুঁতে দিবেন, মৃত্যু পর্যন্ত আপনি সেই রোগ থেকে ভালো হতে পারবেন না। এরপরেও যদি এই বাংলা ভাষায় কথা বলার পরেও যদি আমি আপনাকে বুঝাইতে না পারি তো আমি অক্ষম। যদি আপনার বিশ্বাস হয় যে অমুক পীরের কাছে গেলে তার মাজারের সামনে গিয়ে যদি আমি হাত তুলে চাই তাহলে আল্লাহ আমার চাওয়া কবুল করবে, যদি এই আকীদা আপনি অন্তরে লালন পালন করেন তো আপনি এই আকীদা দিয়ে কখনো জান্নাতে যাইতে পারবেন না। তার মানে আপনার আকীদা নষ্ট হয়ে গেছে, এই আকীদা দিয়ে জান্নাত হবে না। সালাত, সিয়াম, হজ, যাকাত যত কিছু করেন, যদি আপনার আকীদার মধ্যে এমন বিষ থাকে যে ওষুধ খাইছি তাই অসুখ ভালো হয়েছে, ওষুধ না খাইলে আমি আরাম হইতাম না, এই অসুখ থেকে শেফা লাভ করতাম না, যদি এই নিয়ত যদি আপনার অন্তরে বাসা বাঁধে, যদি এই বিশ্বাস আপনার ওষুধের ওপর আসে, তাহলে আপনার এই আকীদা দিয়ে আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। দেখেন, আপনি আপনাকে যদি আমি বলি যে ওষুধ খাওয়ার পরে যদি আপনার অসুখ ভালো হয়, তাবিজ ব্যবহার করার পরে যদি আপনার অসুখ ভালো হয়, শিকড় ব্যবহার করার পরে যদি আপনার অসুখ ভালো হয়, তাহলে শিকড় আপনি ব্যবহার করেন, ব্যবহার করে আপনি অনন্তকাল তো জীবন লাভ করতে পারতেন। ওষুধ খাওয়ার পর তো আপনি অনন্তকাল অসুখ থেকে বেঁচে থাকতে পারতেন, কেন পারেন না? তার মানে অসুখ দেয় কে? আল্লাহ। অসুখ ভালোও করেন আল্লাহ, মানুষের বিপদ দেনও আল্লাহ, বিপদ থেকে রক্ষাও করেন আল্লাহ। কিন্তু আপনার আকীদা যদি নষ্ট হয়, কিন্তু আপনার মানহাজ যদি নষ্ট হয়, আপনার যদি আকীদা ভ্রান্ত কোনো জিনিসের উপর ঢুকে যায়, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষের ওপর, অন্য কোনো শিকড়ের ওপর, অন্য কোনো তাবিজের ওপর, তাহলে আপনার বুঝে ফেলতে হবে আপনার এই আকীদা দিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন না। আর আকীদা সঠিক করার বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ, যা পৃথিবীতে আকীদা সংশোধন করার মতো এত গুরুত্বপূর্ণ কোনো কাজ নাই, আকীদা সংশোধন হওয়ার মতো কোনো গুরুত্বপূর্ণ কাজ নাই। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, হে নবী, আপনি যদি শিরকে নিমজ্জিত হন তাহলে আপনার সকল আমলকে আমি বরবাদ করে দিব এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। আল্লাহ তাআলা তার রাসূলকে এভাবে সতর্ক করছেন। আর আমরা যদি এর পরেও যদি বলি তাবিজ ব্যবহার করেছি তাই অসুখ ভালো হয়েছে, ওষুধ খাইছি তাই অসুখ ভালো হয়েছে, তাছাড়া হইতো না। আপনি যদি বলেন আল্লাহ সকল জায়গায় আছে, আল্লাহ সব জায়গায় থাকেন, আল্লাহ ভালো মানুষের অন্তরে থাকেন, এই আকীদা দিয়ে আপনি কখনো সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, সদকা কোনো কিছু করে জান্নাতে যাইতে পারবেন না। সম্মানিত উপস্থিতি।